নমস্কার বন্ধুরা, welcome to my channel Happy Life. তো বন্ধুরা, আমাদের এই বর্তমান যুগে আমরা অনেকেই আছি কিন্তু বিভিন্ন ধরনের কাজের চাপ এবং মানসিক চাপের ফলে কিন্তু আমাদের বডিতে যে সমস্ত সাপ্লিমেন্টগুলো দরকার সেই সমস্ত সাপ্লিমেন্টগুলো কিন্তু আমরা নিত্য প্রয়োজনে যে সাপ্লিমেন্টগুলো আমাদের বডিতে দরকার সেই সাপ্লিমেন্টগুলো কিন্তু আমরা দিতে পারছি না। তার ফলে কি হচ্ছে, আমাদের শরীর কিন্তু অনেক বেশি কিন্তু দুর্বল হয়ে পড়ছে, কার্যকারী ক্ষমতা কিন্তু আমরা হারিয়ে ফেলছি। এছাড়াও কিন্তু দেখা গেছে আমাদের আমরা কিন্তু অল্পতেই কিন্তু ক্লান্ত হয়ে পড়ছি, দুর্বল হয়ে পড়ছি এবং আমাদের মধ্যে যে ইমিউনিটি পাওয়ার, এই ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু কমে যাচ্ছে। তো তারই সমাধানের জন্য আজ আপনাদের কাছে এমন একটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব যেটির নাম হচ্ছে Max Fit A to Z, ঠিক আছে। তো এই যে টনিকটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আয়ুর্বেদিক মাল্টিভিটামিন টনিক। তো এটির মধ্যে কম্পোজিশন রয়েছে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস এবং জিঙ্ক। এই জিঙ্কটা কি কাজ করে? জিঙ্ক হচ্ছে আমাদের শরীরে যে ইমিউনিটি পাওয়ার, এই ইমিউনিটি পাওয়ারটাকে কিন্তু ঠিক রাখে, অর্থাৎ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বাড়িয়ে তোলে, ঠিক আছে। এবং মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলস, তার আগে একটুখানি আপনাদের প্রোডাক্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে দুশো পঁচিশ এমএল এর হচ্ছে প্রোডাক্ট, দুশো পঁচিশ এমএল এর হচ্ছে এটি হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে। তো এই যে প্রোডাক্টটি, এই যে মাল্টিভিটামিন মাল্টিমিনারেলস, এদের কাজ হচ্ছে কি আমাদের শরীরের কার্যকারী ক্ষমতাকে বৃদ্ধি করা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো বা নার্ভগুলোকে কিন্তু সতেজ করে রাখা, ঠিক আছে। তো এই যে মাল্টিভিটামিনটা, এই মাল্টিভিটামিনটা আপনারা যারা দেখছেন অনেক বেশি রোগা হয়ে যাচ্ছেন, যাদের কিন্তু রাতে ঘুম হচ্ছে না এবং যাদের কিন্তু খিদে হচ্ছে না, তারা কিন্তু এই সমস্ত মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস এবং জিঙ্ক যুক্ত কিন্তু সিরাপ আপনারা কিন্তু খেতে পারেন, তারা কিন্তু অনেক বেশি কিন্তু উপকারিতাই পাবেন, ঠিক আছে বন্ধুরা। অর্থাৎ যারা রোগা থেকে Mota হতে চাইছেন তারা কিন্তু এই সিরাপটা কিন্তু অবশ্যই খেতে পারবেন। আপনারা যদি কেউ চান এই সিরাপটা, তাহলে আমার কমেন্ট বক্সে এসে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এবার বলবো এই সিরাপটা খাওয়ার নিয়মটা কি রয়েছে। এই সিরাপটা সারাদিনে আপনারা দুবার করে খাবেন। এই দেখতে পাচ্ছেন এই সিপিটা হচ্ছে ফাইভ এম এল এর সিপি, এই সিপিটা হচ্ছে প্রতিদিন হচ্ছে টেন এম এল করে আপনারা দুবার করে হচ্ছে সারাদিনে খাবেন, খাওয়া দাওয়ার পরে কিন্তু আপনাদের খেতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এই সিরাপটার দামটা কতটা একটু বলে দিই। এই সিরাপটার দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা, এটার হচ্ছে দাম একশো ষাট টাকায় আপনারা পেয়ে যাবেন দুশো পঁচিশ এম এল এর মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস, অ্যান্টিঅক্সাইড এবং জিঙ্ক যুক্ত একটা সিরাপ, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।